আসসালামু আলাইকুম, this is cooking with Shahana Shimu. Welcome to my channel. আজকে বানাচ্ছি আমি chirer polau. তার জন্য আমি আমার মেইন ইনগ্রিডিয়েন্ট চিড়ে নিয়ে নিচ্ছি। আর চিড়েটাকে আমি ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিব। 3-4 বার ওয়াশ করে নেবেন, যতক্ষণ পর্যন্ত পানি পরিষ্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নেবেন। আমি আমার চিড়েটা ধুয়ে নিচ্ছি। চিড়েটা ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি প্রসেসিংয়ে চলে যাচ্ছি। বাটার নিয়েছি, আমি বাটার দিয়ে নিব প্যানের মধ্যে। এই বাটারের মধ্যে আমি আমার বাদামগুলো ভেজে নেব। বাটার দিচ্ছি কজ Healthy food, এটা হেলদি ফুডে বাদামটাই, বাটারটাই বেশি হেল্পফুল তেলের থেকে। সো আমি বাটারটা গরম হচ্ছে, আমি আমার পরিমাণ মতো বাদাম নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে বাটারটা নিয়ে নেবেন। আর বাদামও আপনারা আপনাদের পরিমাণ বুঝে, মানে যতটুকু আপনাদের পছন্দ চিড়ের পোলার মধ্যে বাদাম ততখানি নিয়ে নেবেন। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি বাদাম। বাদামটা এখন আমি বাটারে দিয়ে ভেজে নিব ভালো মতো। বাদামটা যখন লাল চকচকে হয়ে যাবে তখন বোঝা হয়ে যাবে যে বাদামটা হয়ে গিয়েছে, তখন আমি বাদামটা উঠিয়ে ফেলবো। ততক্ষণ বাটারে বাদামটা ভেজে নিচ্ছি যতক্ষণ না বাদামটা হচ্ছে। আমার বাদামটা হয়ে গিয়েছে। এখন বাদামটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি আলাদা করে। আর সেই বাটারওয়ালা প্যানে আরও একটু বাটার দিয়ে নিচ্ছি। এখন আমার রান্নার প্রসেসিং শুরু করার জন্য বাটার নিয়ে নিচ্ছি। আবার বাটারটা মেল্ট হয়ে যাবে চুলায় দেওয়ার সাথে সাথে। মেল্ট হয়ে গেলে, এটা গরম হয়ে গেলে আমি একে একে আমার ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। ফার্স্টে আমি দিচ্ছি হচ্ছে অল্প একটু রসুন কুচি, দেন আদা কুচি আর পেঁয়াজ কুচি। তারপরে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। দেন একটু তিল, সাদা তিল দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব টমেটো আর কাঁচামরিচ কুচি। একসাথে মিক্স করে ভালো মতো ভেজে নিচ্ছি।
আমি এটার সাথে এইখানে সবজি হিসেবে আলু আর বরবটি বয়েল করে নিয়েছিলাম, সেটা মিক্স করে দিচ্ছি এর মধ্যে। আপনাদের বাসায় যে যে সবজি অ্যাভেলেবেল সেগুলো দিয়ে রান্না করবেন। আমি আমার বাসায় যেগুলো ছিল অ্যাভেলেবেল ওগুলোই দিচ্ছি, আলু আর বরবটি। আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম, সো আমার কুকিং প্রসেসটা একটু ফাস্ট হবে। এখন ভেজে নিচ্ছি ভালো মতো সব একসাথে। এখন লবণ দিয়ে নিলাম পরিমাণ মতো। আমি স্বাদে ম্যাজিক দিয়ে নিচ্ছি একটু। এখন একটু জিরে গুঁড়া, একটু রাঁধুনি মাংসের মশলা দিয়ে নিব আমি। রাঁধুনি গরম মশলা গুঁড়ো একটু দিয়ে নিব। এখন এগুলো সব একসাথে মিক্স করে ভেজে নিব। মিক্স করে ভালো মতো ভেজে দেন আমি আমার চিড়েগুলো অ্যাড করে দেবো এর মধ্যে। বাদামটাও অ্যাড করে দিয়েছি। দেন আমি বাদামটাও একসাথে মিক্স করে দেন আমি আমার চিড়েগুলো অ্যাড করব। চিড়েগুলো যেহেতু পানি ঝরিয়ে রাখা ছিল, এগুলো ঝরঝরে হয়ে আছে, তো চিড়েগুলো মিক্স করে নিচ্ছি ভালো মতো মিক্স করে। মিক্স করা হয়ে গেছে। আমি এর মধ্যে আরও একটু মশলা অ্যাড করব। আমি আরও একটু সাদা ম্যাজিক অ্যাড করে নিচ্ছি। সাদা ম্যাজিকটা আমি দুইবার অ্যাড করেছিলাম, একবার ভেজিটেবলে একবার চিড়ে দেওয়ার পর। আমার কাছে মনে হয় দুইবার দেওয়াতে টেস্টটা একটু ভালো আসে, তাই। সো আমার মিক্স করা শেষ, আমার chirer polau রেডি। আমি সার্ভ করে নিচ্ছি। আমার সার্ভ করা হয়ে গেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য thank you so much. আর আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি আমার সার্ভের জন্য, পরিবেশনের ভালোর জন্য, টেস্ট এনহ্যান্স করার জন্য একটু বেরেস্তা দিয়ে নিয়েছিলাম লাস্টে, আপনারাও দিয়ে নিতে পারেন। সো ভালো থাকবেন, বাই বাই।